গঙ্গাসাগরের গেছিলাম আমরা সবাই ফ্যামিলি মিলে। দেখো ওখানকার দৃশ্যটা কত সুন্দর। এটা হচ্ছে গঙ্গাসাগরের মন্দিরটা। এই মন্দিরের আশেপাশে এরকম ছোট ছোট গরু দেখতে পাবে, যারা খুবই ভালো এবং মানুষজন খুবই ভালোবাসে। দেখো মানুষদের কাছে এসে কীভাবে দাঁড়িয়ে থাকে আর ওদের গা ঘেঁষে দাঁড়াবে ওদের আদর খাওয়ার জন্য। মানুষদেরকে খুব ভালোবাসে। গরুগুলো এরকমই ছোট ছোট দেখতে পাওয়া যায় ওখানে। আর ওদেরকে সবাই খাবার দেয় বলে মানুষদের খুব কাছে কাছে ঘোরাফেরা করে। ওদের গুতোনোর কোনো ইচ্ছেই নেই, মানুষদেরকে খুবই ভালোবাসে। আর এই দেখো, এই যে হচ্ছে মন্দিরটা, এখানে আমরা পুজো দেওয়ার জন্য সকালবেলায় এসে স্নান করে গঙ্গাসাগরে স্নান করে আমরা মন্দিরে পুজো দেওয়ার জন্য ঢুকে গেলাম। আর এই দেখো ঢুকেই সব ভগবানের দর্শন করে নিচ্ছি আমরা। দেখো এইখানে অনেক রকমের একটা একটা ছোট ছোট মন্দিরের মতন তৈরি করা আছে, সেখানে নানান রকমের ঠাকুর দেখতে পাবে আপনারা যদি যান ওখানে দেখবেন, খুবই সুন্দর জায়গাটা। আর এই দেখো রাম সীতা, এই দেখো হনুমান, এই দেখো রাধা কৃষ্ণ, আর এই যে দেখেছো অনেক রকমের। আর ওই দিকটাও আছে। আমরা যখন গেছিলাম তখন কিন্তু।